ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনং তাপহারিণে। আজ আমরা আবার গীতা ক্লাসে যোগদান করেছি সবাই। আজ দ্বিতীয় অধ্যায় আবার আমরা আলোচনা শুনব 63 নম্বর শ্লোক থেকে। গতকাল আমরা 62তম শ্লোক আমরা অধ্যয়ন করেছি, আমরা সে নিয়ে একটু আলোচনা করব। 62 নম্বর শ্লোকে বলছেন, বিষয়সমূহ চিন্তন করতে করতে মানুষের সেই সকল আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনা জাগে, কামনা পূর্তিতে বাধা পেলে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে কি হয়? আমরা এত পর্যন্ত শুনেছিলাম গতকাল, আজকে জানব ক্রোধ থেকে কি হয়। 63 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ক্রোধ থেকে মূঢ়ভাব অর্থাৎ অবিবেক উৎপন্ন হয়। নিত্য অনিত্য বস্তুর জ্ঞান থাকে না। অবিবেক থেকে স্মৃতি বিভ্রম হয়, যেমন অর্জুনের হয়েছিল। গীতা সমাপনের সময় তিনি বলেছেন, কি করা উচিত, কি করা উচিত নয়, তার নির্ণয় করা যায় না। স্মৃতি বিভ্রম হলে যোগপরায়ণ বুদ্ধি বিনষ্ট হয় এবং বুদ্ধি বিনষ্ট হলে এই পুরুষ নিজ শ্রেয় সাধন পথ থেকে বিচ্যুত হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ জোর দিলেন যে বিষয়ে চিন্তন করা উচিত নয়। সাধকের নাম, রূপ, লীলা ও ধামেই কোথাও না কোথাও মনকে নিযুক্ত রাখতে হয় এবং তাই উচিত। ভজনে অলসতা করলে মন বিষয়মুখী, বিষয় অভিমুখী হবে। বিষয়ে চিন্তন থেকে আসক্তি জন্মে, আসক্তি থেকে সেই বিষয়ের কামনা সাধকের অন্তর্মনে জাগে। কামনা পূর্তিতে ব্যবধান উৎপন্ন হলে ক্রোধ, ক্রোধ থেকে অবিবেক, অবিবেক থেকে স্মৃতি বিভ্রম এবং স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি বিনষ্ট হয়। নিষ্কাম কর্মযোগে বুদ্ধিযোগ বলা হয়। নিষ্কাম কর্মযোগকে বুদ্ধিযোগ বলা হয়। কারণ বুদ্ধি স্তরে এর বিচার করা উচিত যে কামনাগুলি যেন না জাগে, ফল নেই। কামনা জাগলে এই বুদ্ধিযোগ নষ্ট হয়ে যায়। অতএব বিচার আবশ্যক। বিচার শূন্য পুরুষ শ্রেয় সাধন থেকে পতিত হয়, সাধন ক্রমভঙ্গ হয়, সর্বদা নষ্ট হয় না। যেখানে অবরুদ্ধ হয়েছিল, ভোগের পর সাধন সেখান থেকেই পুনরায় আরম্ভ হয়। বিষয় অভিমুখ সাধকের এই গতি হয়, স্বাধীন চেতা সাধক কোনো গতি লাভ করেন। একে আধার করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, 64 নম্বর শ্লোকে আমরা দেখব ভগবান বলছেন, আত্মবিধিপ্রাপ্ত প্রত্যক্ষদর্শী মহাপুরুষ রাগ দ্বেষ মুক্ত হয়ে স্ববশীভূত ইন্দ্রিয় সমূহ দ্বারা বিষয়সমূহকে বিচরণ করেও অন্তর্করণের নির্মলতা লাভ করেন। তিনি নিজের ভাবদৃষ্টিতে অবস্থান করেন। মহাপুরুষের জন্য বিধি নিষেধ থাকে না, তার জন্য অশুভ বলে কিছু থাকে না, যার থেকে তিনি নিজেকে বাঁচিয়ে চলবেন, এবং শুভ বলেও কিছু থাকে না, যা তিনি কামনা করবেন। এবার 65 নম্বর শ্লোকে আমরা ভগবান বলছেন, আরো বলছেন, ভগবানের পূর্ণ কৃপা প্রসাদ ভগবত বার্তার সঙ্গে সংযুক্ত হলে সেই পুরুষের সর্ব দুঃখের অভাব হয়, সংসারের অভাব হয় এবং সেই প্রসন্ন চিত্ত পুরুষের বুদ্ধি শীঘ্রই উত্তম রূপে স্থির হয়। কিন্তু যিনি যোগযুক্ত নন তার অবস্থার কথা বলবার প্রসঙ্গে 66 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যোগ সাধনা শূন্য পুরুষের অন্তর্করণে সকাম বৃদ্ধি থাকে। ওই অযুক্ত ব্যক্তির অন্তঃকরণে ভাবও হয় না। ভাববিহীন পুরুষের শান্তি কোথায়? এইরূপ অশান্ত পুরুষের সুখ কোথায়? যোগ ক্রিয়ার আচরণ করবার পর কিছু অনুভব হলেই ভাব জন্মায়। ভাবনা হলে শান্তি হয় না এবং অশান্ত পুরুষের সুখ অর্থাৎ শাশ্বত সনাতনের প্রাপ্তি হয় না। এবার 67 নম্বর শ্লোকে আমরা দেখব ভগবান বলছেন, বায়ু যেমন জলস্থিত নৌকাকে বলপূর্বক গন্তব্যস্থান থেকে দূরে নিয়ে যায়, সেই রূপ বিষয়সমূহে বিচরণশীল ইন্দ্রিয়গুলির মধ্যে যে ইন্দ্রিয়টিকে মন অনুসরণ করে সেই একটি মাত্র ইন্দ্রিয়ই ওই অযুক্ত পুরুষের বুদ্ধি হরণ করে।
অতএব যোগের আচরণ অনিবার্য। ক্রিয়াত্মক আচরণের ওপর ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় জোর দিলেন। 68 নম্বর শ্লোকে আমরা দেখব, ভগবান বলছেন, হে মহাবাহ, সেই জন্য যে পুরুষের ইন্দ্রিয় সমূহ বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তার বুদ্ধি স্থির হয়। বাহু কার্যক্ষেত্রের প্রতীক। ভগবানকে মহাবাহু এবং অজানুবাহু বলা হয়। তিনি হাত পা ব্যতীত সর্বত্র কার্য করেন। তাতে যিনি স্থিতি লাভ করেন অথবা যিনি সেই ভগবত বার্তার দিকে অগ্রসর, তিনিও মহাবাহু। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই মহাবাহু। 69তম শ্লোকে আমরা দেখতে পাব, ভগবান বলছেন, সর্বভূতের পক্ষে পরমাত্মা রাত্রিস্বরূপ, কারণ তিনি দৃশ্যমান নন, বিচারের অধীন নন, তাই রাত্রিস্বরূপ। সেই রাত্রিতে পরমাত্মাতে স্থিত সংযমী পুরুষ উত্তম রূপে দেখেন, বিচরণ করেন, জাগ্রত থাকেন, কারণ সেখানে তার প্রবেশ আছে। যোগী ইন্দ্রিয় সমূহের সংযমের দ্বারা তাতে স্থিতি লাভ করেন। যে বিনাশশীল সাংসারিক সুখ ভোগের জন্য ভূতগণ দিন রাত পরিশ্রম করে, যোগীর পক্ষে তা রাত্রি স্বরূপ। যিনি যোগী পরমার্থ পথে নিরন্তর সজাগ এবং ভৌতিক ইচ্ছা থেকে সর্বথা মুক্ত, তিনি ইষ্টে প্রবেশ লাভ করেন। তিনি এই সংসারেই থাকেন, কিন্তু তার উপর সংসারের কোনো প্রভাব পড়ে না। মহাপুরুষ কিভাবে অবস্থান করেন, এখানে তারই বর্ণনা করা হয়েছে। 70 নম্বর শ্লোকে আমরা দেখব, ভগবান বলছেন, যেমন পরিপূর্ণ অচল প্রতিষ্ঠিত সমুদ্রে নদীগুলি প্রচণ্ড বেগে প্রবেশ করে, তাতে নীল হয়ে আত্মহারা হয়ে যায়, সেইরূপ পরমাত্মাতে স্থিত স্থিত প্রজ্ঞ পুরুষের মনে ভোগগুলি কোনো বিকার উৎপন্ন না করে তার মধ্যে বিলীন হয়ে যায়। এইরূপ পুরুষ পরম শান্তি লাভ করেন, কিন্তু যিনি বিষয় কামনা করেন তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। ভয়ঙ্কর বেগে প্রবাহিত নদীগুলির স্রোত ফসল নষ্ট করে, প্রাণীদের হত্যা করে, নগর প্লাবন হাহাকারের সৃষ্টি করে প্রচণ্ড বেগে সমুদ্রে মিলিত হয়, কিন্তু সমুদ্রে বিক্ষোভের সৃষ্টি করতে পারে না, বরং তাতেই সমাহিত হয়। সেইরূপ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের প্রতি বিষয় ভোগ ততটা বেগেই আসে, কিন্তু সমাহিত হয়ে যায়। ওই মহাপুরুষের অন্তরে শুভ অথবা অশুভ কোনো সংস্কার উৎপন্ন করতে পারে না।
যোগীর কর্ম অশুক্ল ও অকৃষ্ণ হয়, কেননা যে চিত্তে সংস্কার উৎপন্ন হতো তা নিরুদ্ধ এবং বিলীন হয়ে গেছে। এর সঙ্গেই ভগবত তার স্মৃতিলাভ হয়েছে। এখন সংস্কার জন্মাবে কোথায়? এই একটি শ্লোকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কয়েকটাই জিজ্ঞাসার সমাধান করে দিলেন। তার জিজ্ঞাসা ছিল যে স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের লক্ষণ কি, কিভাবে কথা বলেন, অবস্থান করেন, বিচরণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ একটা বাক্যে উত্তর দিলেন যে তিনি সমুদ্রবৎ হন। তার জন্য বিধি নিষেধ হয় না যে এইভাবে বসো চলো। তিনি পরম শান্তি লাভ করেন, কারণ তিনি সংযমী। ভোগ আকাঙ্ক্ষী শান্তি পান না। এর ওপর জোর দিয়ে বলা হয়েছে। 71 নম্বর শ্লোক আমরা দেখব। ভগবান বলছেন, যে পুরুষ সমস্ত কামনা ত্যাগ করে আমি ও আমার এই ভাব এবং অহংকার রহিত এবং স্পৃহাশূন্য হয়ে পর্যটন করেন, তিনি পরম শান্তি লাভ করেন, যার পর কিছু পাওয়া বাকি থাকে না। 72 নম্বর শ্লোকে বলছেন ভগবান অর্জুনকে, হে পার্থ, উপযুক্ত অবস্থায় ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি সমুদ্রবৎ সেই মহাপুরুষে বিষয়সমূহ নদীগুলির মতো বিলীন হয়ে যায়। তিনি পূর্ণ সংযমী এবং প্রত্যক্ষত পরম আত্মাদর্শী হন। কেবল অহম ব্রহ্মাস্মি পড়ে নিলে বা কণ্ঠস্থ করে নিলেই এই স্থিতি লাভ হয় না, সাধন করলে তবেই লাভ হয়। এইরূপ মহাপুরুষ ব্রহ্মনিষ্ঠাতে স্থিত থেকে অন্তিম সময়ও ব্রহ্ম আনন্দ লাভ করেন। প্রায় লোকে বলে যে দ্বিতীয় অধ্যায় গীতাশাস্ত্র পূর্ণ হয়, কিন্তু যদি কেবল কর্মের নামমাত্র নিলেই কর্ম পূর্ণ হয়ে যেত, তাহলে এখানেই গীতার সমাপন ভাবা হতো। বর্তমান অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অর্জুন, নিষ্কাম কর্মযোগের বিষয়ে শোনো, যা জেনে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কর্ম করাতে তোমার অধিকার আছে, কর্মফলে নেই। আবার সেই কর্ম করবার সময় তোমার অশ্রদ্ধাও যেন উৎপন্ন না হয়। নিরন্তর করবার জন্য তৎপর হও। এর পরিণাম স্বরূপ তুমি পরম পুরুষের দর্শন করে স্থিতিপ্রজ্ঞ হবে, পরম শান্তি লাভ করবে। কিন্তু এ কথা বললেন না কর্ম কি।
এটি সাংখ্যযোগ নামক অধ্যায় নয়। এই নাম টীকাকারের দেওয়া, শাস্ত্রকার দেননি। তারা নিজের বুদ্ধি অনুসারে গ্রহণ করেন, তাতে আশ্চর্য কি? বর্তমান অধ্যায়ে কর্মের গৌরব করবার সময় সাধনা তার অবলম্বন এবং স্থিতপ্রজ্ঞের লক্ষণ প্রভৃতি বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনে কর্মের প্রতি উৎকণ্ঠা জাগিয়েছিলেন, তার মনে জিজ্ঞাসা উৎপন্ন করেছিলেন। আত্মা শাশ্বত সনাতন, তাকে প্রত্যক্ষ করে তত্ত্বদর্শী হও। এর প্রাপ্তির পথ দুটি, জ্ঞানযোগ ও নিষ্কাম কর্মযোগ। নিজের সামর্থ্য অনুযায়ী স্বয়ং লাভ লোকসানের নির্ণয় করে কর্মে পবিত্র হওয়া জ্ঞান মার্গ এবং ইষ্টের ওপর নির্ভর করে আত্মসমর্পণের মধ্য দিয়ে সেই কর্মের পবিত্র হওয়াকে নিষ্কাম কর্মমার্গ অথবা ভক্তি মার্গ বলে। গোস্বামী তুলসীদাসজি উভয়ের বর্ণনা এইভাবে করেছেন। আমার ভজনাকারী দুই প্রকারের, একটি জ্ঞানমার্গী, অন্যটি ভক্তি মার্গী। নিষ্কাম কর্মী মার্গী অথবা ভক্তিমার্গী শরণাগত হয়ে আমার আশ্রয় নিয়ে চলেন। জ্ঞানযোগী নিজের শক্তি সামর্থ্য অনুসারে নিজের লাভ লোকসান বিচার করে নিজের ওপর নির্ভর করে চলেন, যদিও উভয়ই শত্রু এক। জ্ঞানমার্গীকে কাম, ক্রোধ আদি শত্রুদের দমন করতে হয় এবং নিষ্কাম কর্মযোগীকেও এদের সঙ্গেই যুদ্ধ করতে হয়। উভয়ই কামনা ত্যাগ করেন এবং উভয় মার্গেই যে কর্ম করা হয় তা এক। এই কর্মের পরিণাম পরম শান্তি লাভ করবে, কিন্তু কর্ম কি বলা হয়নি। এখন আপনার মনেও এই জিজ্ঞাসার উদয় হয়েছে নিশ্চয়, যে কর্ম কি। অর্জুনের মনেও কর্মের প্রতি জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে। তৃতীয় অধ্যায়ে আরম্ভেই তিনি কর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। অতএব আমরা আগামীকাল তৃতীয় অধ্যায় আমরা থেকে জানব কর্ম কি। আমরা নিয়মিত ঠিক রাত 10টার সময় আমরা ঠিক হাজির হব। তাই দ্বিতীয় অধ্যায় আজ এখানেই সমাপ্ত করছি। এই প্রকার শ্রীমদ্ ভগবদ গীতার উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্র বিষয়ক ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদে কর্ম জিজ্ঞাসা নামক দ্বিতীয় অধ্যায় পূর্ণ হল।
এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্গরানন্দ কৃত শ্রীমদ্ ভগবদ গীতার ভাষ্য যথার্থ গীতাতে কর্ম জিজ্ঞাসা নামক দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আসুন আমরা জয় দিই। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় গঙ্গা মায় কি জয়, জয় কালী মায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন। আবার আগামীকাল রাত 10টায়।